আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সৌদি আরবের আজকে রিয়ালের রেট কত? আজকে মাসের প্রথম দিন একই এপ্রিল দু হাজার পঁচিশ। তো আজকের টাকা রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। টাকা রেট কিন্তু এখন কিছুটা বাড়তির দিকে, তো আজকের রেটটাই আপনাদেরকে জানিয়ে দেব। তো প্রথমে জানিয়ে দেবো এসটিসি পে। এসটিসি পে আজকে নামের উপরে দিচ্ছে বত্রিশ টাকা তেরো পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা এবং বিকাশে দিচ্ছে বত্রিশ টাকা তিরিশ পয়সা এবং ট্রান্সফার ফি সতেরো রিয়াল পঁচিশ হালালা। আজকে মোবাইলে পে দিচ্ছে নামের উপরে বত্রিশ টাকা চার পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা পাঁচচল্লিশ পয়সা এবং বিকাশে দিচ্ছে বত্রিশ টাকা চল্লিশ পয়সা এবং ট্রান্সফার ফি বারো রিয়াল পঁয়ষট্টি হালালা। ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে নামের উপর দিচ্ছে বত্রিশ টাকা ছয় পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চল্লিশ পয়সা এবং বিকাশে দিচ্ছে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা এবং ট্রান্সফার ফি সতেরো রিয়াল পঁচিশ হালালা। আজকে এসএনবি কুইক পে দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বারো পয়সা এবং আলিনমা পে দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা পঁচিশ পয়সা এবং ফাওয়ার স্মার্ট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, টেলিমানি দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা তিরিশ পয়সা এবং টিকমো দিচ্ছে আজকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা এবং বারাক দিচ্ছে এক রিয়েলে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা। আজকে সর্বোচ্চ টাকা দিচ্ছে বারাক এক রিয়েলে বত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা। আজকে লুপ ওয়ালেট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চব্বিশ পয়সা। ইউরপে দিয়ে আপনারা তিনভাবে টাকা পাঠাতে পারবেন, তাওয়াল আলাজি, টেনেস ফাস্ট এবং মানিগ্রাম। তো ইউরপে দিয়ে নামের উপর টাকা পাঠালে তাওয়াল আলাজি দিচ্ছে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা এবং টেনেস ফাস্ট বত্রিশ টাকা ছয় পয়সা, মানিগ্রাম একত্রিশ টাকা বিরাশি পয়সা। এছাড়া ইউরপে দিয়ে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে তাওয়াল আলাজি দিচ্ছে বত্রিশ টাকা আটান্ন পয়সা এবং টেনেস ফাস্ট বত্রিশ টাকা চৌষট্টি পয়সা, মানিগ্রাম একত্রিশ টাকা অষ্টাশি পয়সা। এছাড়া ইউরপে দিয়ে বিকাশে টাকা পাঠালে টেনেস ফাস্ট দিচ্ছে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা এবং মানিগ্রাম একত্রিশ টাকা আশি পয়সা। সো এই ছিল মূলত আজকে সৌদি আরবের ব্যাংকের টাকা রেট। তো আজকে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে বারাক। আপনারা যদি বারাক থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে আজকে এক রিয়েলের রেট পেয়ে যাবেন বত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আজকে সর্বোচ্চ টাকা রেট। বারাক দিয়ে কিভাবে টাকা পাঠাতে হয়, কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, এই নিয়ে কিন্তু আমার ভিডিও বানানো আছে। আপনারা চাইলে সেই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন। এছাড়া আমি ডিসক্রিপশনে এবং আই বাটনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখানে ক্লিক করেও দেখে নিতে পারেন। সো আজকে এই পর্যন্তই। আর টাকা রেট কিন্তু সবসময় একরকম থাকে না, এটা কিন্তু বাড়ে কমে। সো যারা দেশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর আগে অবশ্যই ভালো করে জেনে নেবেন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, তারপর দেশে টাকা পাঠান।